কাঁচা, পাকা বা শুকনো তিনভাবেই বেশ উপকারী ফল ডুমুর। ফলটি ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর, যা হজমে সাহায্য করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এতে থাকা পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টিস্যুগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে, সেই সঙ্গে ত্বককে উজ্জ্বল করে। রক্তে শর্করার মাত্রা বজায় রাখতে ডুমুর সাহায্যকারী ভূমিকা রাখতে পারে। এতে এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে। ডুমুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি সরবরাহ করে, যা হাড়ের শক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার উপাদান স্বাস্থ্যকর পাচনতন্ত্র বজায় রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডুমুর খেলে তা দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে, যে কারণে ঘন ঘন খাবার খাওয়ার অভ্যাস কমে। বয়স বাড়ার সাথে সাথে মানুষের চোখে যে ম্যাকুলার ডিজেনারেশন বা দৃষ্টিশক্তিহীনতা দেখা দেয় তা দূর করতে সক্ষম ডুমুর। ইউরিনের মাধ্যমে যাদের শরীর থেকে ক্যালসিয়াম বের হয়ে যায় তাদের জন্য ডুমুর বেশ উপকারী। এতে থাকা পটাশিয়াম ক্যালসিয়াম কমে যাওয়া রোধ করে।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে সাত দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.